বাংলাদেশের প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশের ব্যাপার নিয়ে আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন থাকবে। বাংলাদেশের প্রত্যেক প্রশাসন, পুলিশ বলেন, র্যাব বলেন, সেনাবাহিনী বলেন এবং যত গোয়েন্দা সংস্থা আছেন, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত এবং ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশটি যারা আয়োজন করেছে, আমরা কখনোই বিশৃঙ্খলা, মারামারি, ভাঙচুর এবং কোনো সন্ত্রাস রাহাজানির সাথে আমরা কখনো একাগ্রতা পোষণ করি না এবং তা পছন্দ করি না। এজন্য আপনাদের প্রতি আমাদের উদার্ত আহ্বান থাকবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যত মানুষ আছি আমরা শান্তিপ্রিয়। প্রশাসনের যত ভাইয়েরা আছেন, পুলিশ প্রশাসন সহ অন্যান্য গোয়েন্দা সংস্থা, আপনারা মনে রাখবেন যে ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশটি ঢাকার গোলাপবাগ খেলার মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা সবাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে আমরা সেখানে উপস্থিত হব। আপনারা শুধু আমাদেরকে আপনাদের গার্ড এবং নিরাপত্তা দিয়ে সহযোগিতা করবেন, আর আমরা আমাদের উক্ত সমাবেশ থেকে ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের পক্ষে জাতিসংঘের নিকট আমরা এতটুক আবেদন প্রকাশ করব যেন ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের উপর বর্বরতা এবং নির্যাতন তারা বন্ধ করে। আর যদি বন্ধ না করে, বাংলাদেশের উক্ত ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন সেই সমাবেশ থেকে আমরা এতটুকু আহ্বান করব, জাতিসংঘ ব্যতীত ইসলামিক জাতিসংঘ আরেকটি সংগঠন যেন তৈরি হয়, আমরা সে আবেদন করব। এই জন্য আমরা প্রশাসনের প্রতি উদার্ত আহ্বান জানাবো, আপনারা উক্ত সমাবেশের প্রতি নিধন এবং সুন্দর দৃষ্টি রেখে মুসলমান যেন মাজলুম মুসলমানের পক্ষে কথা বলতে পারে, আপনারা সেই সহযোগিতা করবেন। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের সবাই প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল। তবে সাবধানতা অবলম্বন করুন, যারা এ প্রশাসনের সাথে গাদ্দারি প্রকাশ করবে আপনারা সেই ব্যাপারে একটু সচেতন থাকবেন, কোনো গাদ্দারি প্রকাশ করবেন না। শালীন এবং সুন্দর কথার মাধ্যমে ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশে আমরা অংশীদার হব এবং উক্ত সমাবেশে উপস্থিত হব। প্রশাসন যদি আমাদেরকে কোনো জায়গায় দাঁড় করায়, আমরা সুন্দর করে আমাদের মুখের ভাষা প্রকাশ করে আমরা উক্ত সমাবেশের পথে রওনা করব। এজন্য আমরা প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান রাখব, যারা যারা উক্ত ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন সমাবেশের মধ্যে উপস্থিত হওয়ার জন্য ঢাকার সায়দাবাদের পাশেই গোলাপবাগ খেলার মাঠে উপস্থিত হওয়ার জন্য রওনা করবে, আপনারা তাদেরকে শারীরিক, মানসিক এবং রাস্তায় সহযোগিতা করে প্রশাসনের যেই উদারতা আপনারা প্রকাশ করবেন, আপনাদের প্রতি সে আহ্বান জানাচ্ছি। এবং যারা ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন উক্ত সমাবেশের মধ্যে উপস্থিত হবেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা প্রশাসনের প্রতি সুন্দর ব্যবহার করে শালীনভাবে উক্ত সমাবেশে রওনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।